আপনারা যারা ইউরোপে আসতে চাচ্ছেন আপনাদেরকে বলবো, আপনারা এই 5টি কাজ শিখে আসুন, আপনাদের ইউরোপের বাজারে ভাতের অভাব হবে না, আপনাদের ইউরোপে কাজ খুঁজে বেড়াইতে হবে না, আপনাদের কাজ নিয়ে কোনো টেনশন করতে হবে না। আর সবথেকে বড় কথা হচ্ছে, এই 5টি কাজ যদি আপনারা শিখে আসতে পারেন তাহলে ইউরোপের মাটিতে আপনারা 2 লক্ষ টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন প্রতি মাসে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম আমি অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আপনারা বাংলাদেশ বা মিডল ইস্ট থেকে যারা ইউরোপে আসতে চান বা ইউরোপে আসতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আপনারা ইউরোপে আসার জন্য দেখতে দেখতে 1 বছর, 1.5 বছর, 2 বছর পর্যন্ত অপেক্ষা করে বসে থাকেন, ফাও সময় নষ্ট করে ফেলেন, কিন্তু আপনারা একটা কাজ শিখতে চান না বা একটা কাজ শিখে আসতে চান না। এটা সব থেকে বড় একটা বোকামি আপনাদের। তো আমি আজকে আপনাদেরকে 5টা কাজের কথা বলবো। আপনারা যদি এই 5টা কাজ শিখে আসতে পারেন তাহলে ইউরোপের বাজার আপনাদের ভাতের অভাব হবে না এবং আপনারা অনায়াসে 2 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, কোনো কষ্ট আপনাদের মনে হবে না। তো কোন কোন কাজগুলো শিখে আসবেন এই বিষয়ে কথা বলবো। তার আগে অবশ্যই বলবো, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে আজকে মূল টপিকে চলে যাই। তো আপনাদের আজকে যে 5টি কাজের কথা বলবো তার মধ্যে সর্বপ্রথম কাজটা হচ্ছে, আপনারা যদি পারেন ওয়েল্ডিংয়ের কাজটি শিখে আসবেন। কারণ ইউরোপ বলে না, পুরো বিশ্বে জুড়েই ওয়েল্ডিংয়ের কাজের কিন্তু খুব ভালো একটা ডিমান্ড সবসময় থাকে। আপনারা দেখেন বাংলাদেশে আমাদের যারা ওয়েল্ডিংয়ের কাজ করে তারাও কিন্তু ভালো টাকা ইনকাম করে, এবং যারা বিদেশে মানে এশিয়ার কান্ট্রিতে থাকে তারাও কিন্তু ওয়েল্ডিংয়ের কাজ যারা করে তারাও কিন্তু ভালো টাকা ইনকাম করে। সিঙ্গাপুরে বেশিরভাগই কিন্তু ওয়েল্ডিংয়ের কাজেই যায়, কাজ শিখে যায়, তারাও কিন্তু লক্ষ টাকার উপরে ইনকাম করতে পারে। সেই ক্ষেত্রে আপনি যখন ইউরোপের বাজারে আসবেন, আমি মনে করি আপনারা এই ওয়েল্ডিংয়ের কাজটি যদি শিখে আসতে পারেন, আলহামদুলিল্লাহ আপনারা অনায়াসে প্রতি মাসে 2 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এবং আপনি যেখানে কাজ করবেন আপনাকে এই কাজের জায়গা থেকে মালিক ম্যানেজার যারা থাকবে বা যাদের আন্ডারে কাজ করবেন, আপনার কাজ যদি ভালো হয় তারা আপনাকে ছাড়তে চাবে না এবং আপনাকে তারা মানে সবসময় ভালোবাসার উপরে রাখবে। এরপরে আপনি যদি ওয়েল্ডিংয়ের কাজ শিখে আসেন তাহলে কিন্তু আপনার কাজ খুঁজতে হবে না, আপনি কিন্তু এই কাজের চাহিদা সবসময় থাকে এবং আপনি একটা কাজ ছাড়লে, এক জায়গায় কাজ ছাড়লে অন্য জায়গায় কাজ সহজেই পেয়ে যাবেন। তো এই জন্য বলবো একটু কষ্ট হইলেও আপনারা যদি পারেন ওয়েল্ডিংয়ের কাজটি শিখে আসুন। ওয়েল্ডিংয়ের কাজের অনেক চাহিদা এবং ভালো বেতন সবসময় পাওয়া যায়।
এবার আসেন 2 নম্বরে, যেটি হচ্ছে আপনারা শেফ বা কুকের কাজ, যেটা মানে বাবুর্চির কাজ যেটা। এখন এটা তো আসলে বাংলাদেশের ওই ড্যাগে বাবুর্চি, ভাত রান্নার মতন বাবুর্চির কথা বলতেছি না। এটা হচ্ছে আপনার রেস্টুরেন্টের যে বাবুর্চিগুলো আপনার কাজ করে। যেরকম বাংলাদেশের রেস্টুরেন্টের সাথে কিন্তু আপনাদের ইউরোপের রেস্টুরেন্ট মিলবে না, কিন্তু আপনারা যদি বাংলাদেশে যেরকম কেএফসি বা তারপরে ম্যাকডোনাল্ডস যদি থাকে, এরপরে বিভিন্ন কফি সেন্টার, কফি হাউস আছে, এরপরে আপনারা যেসব জায়গায় গ্রিল, তারপরে ভালো ভালো যেই ইয়াগুলো বানাই, এক কথায় আপনার ফাস্ট ফুড যেগুলো তৈরি করে, আপনারা এই কাজগুলো কিন্তু শিখে আসতে পারেন। কারণ আপনি যখন এই কাজগুলো শিখে আসবেন বাংলাদেশ থেকে, আপনি এখানে আসলে কিন্তু আপনার জন্য খুব সহজ হয়ে যাবে। কারণ ইউরোপের বাজারে ম্যাক্সিমাম কিন্তু রেস্টুরেন্টের কাজের যারা দক্ষ বা যারা কাজ পারে তাদের চাহিদা অনেক বেশি। যেরকম দেখেন, আমি রেস্টুরেন্টে আমি একটা লোক নিব, এখন আমি যদি নতুন লোক নিই তাহলে আমার চিন্তা করতে হবে যে লোকটাকে আমার কাজ শিখাইতে হবে, এই লোকটার পিছনে আমার সময় দিতে হবে, সব কিছু করায় তাকে আমার নিয়ে আসতে হবে, তার জন্য আমার একটা ইউজ পরিমাণ সময় নষ্ট হবে। তো সেই ক্ষেত্রে আমি তাকে বেতনও ওইভাবে বেশি দিতে চাবো না এবং ওইভাবে তাকে কিন্তু ভালোবাসা দিব না। কিন্তু যখন আপনি কাজ জানবেন, আপনি যদি রান্নাবাড়া জানেন বা আপনি না পারলেও আপনি যদি কিছুটা শিখে আসেন, তাহলে আপনার এখানে কাজ দেখাই দিলে আপনি কিন্তু 1-2 সপ্তাহের মধ্যে শিখে নিতে পারবেন, কারণ আপনার অভিজ্ঞতা আছে, আপনার ধারণা আছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে আমি একটা মূল্যায়ন দেবো, অন্যরকম ভালোবাসা দিব এবং আপনাকে কাজের একটা পিরিয়ডই থাকবে এবং আপনার একটা বেতনও কিন্তু খুব ভালো একটা বেতন আপনি ইনকাম করতে পারবেন। এবং অনায়াসে নিশ্চিন্তায় আপনি কিন্তু যদি এক জায়গা থেকে কাজ ছেড়ে আরেক জায়গায় যেতে চান, আপনার কাজ জানা আছে, আপনাকে যে কেউ নিয়ে নিবে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, বসে না থেকে আপনারা শেফ কুকের কাজটাও কিন্তু শিখে আসতে পারেন। ইউরোপের মানে ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, তো ইন্ডিয়ার খাবারের মেনু আপনারা শিখে আসতে পারেন, ইতালিয়ান মেনুগুলো আপনারা শিখে আসতে পারেন। এরপরে হচ্ছে আপনার কাবাব সেক্টরের মেনুগুলো আপনারা শিখে আসতে পারেন। এরপর হচ্ছে আপনার চা কফি যেগুলো বানায়, বাংলাদেশে অনেক ভালো ভালো জায়গায় এই মেশিনগুলো পাওয়া যায়, ইউরোপে যে মেশিন দিয়ে চা বানায়, আপনারা এইভাবে মেশিন দিয়ে কীভাবে চা বানাইতে হয় এগুলো দেখেও শিখে আসতে পারেন। আমি মনে করি কাজটা শিখে আসলে আপনাদের জন্য ভালো হবে। তো এটা গেল 2 নম্বর। আর 3 নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে <coughs> পাইপ মেশন, আপনারা ইলেকট্রিক্স, এইগুলা যে ধরনের কাজ এগুলা কিন্তু শিখে আসতে পারেন। কারণ দেখেন ইউরোপের বাজারে কিন্তু আপনার মানে এশিয়ার বাজারে যেরকম আপনার এসি মানে সবথেকে বেশি, এখানে কিন্তু হিটার সবথেকে বেশি এবং আপনার এসিও কিন্তু আছে। আর ইলেকট্রিকের কাজ মানে সবসময় অন্যরকম। আপনি এই যে দেখেন আমার দোকানে আমি একটা বাল্ব লাগাবো, তার জন্য প্রায় 1.5 মাস থেকে 2 মাস পর্যন্ত আমি ঘুরতেছি মিস্ত্রির পিছনে, কিন্তু সময় পাচ্ছি না, সে টাইমই দিতে পারতেছে না আমাকে যে একটা বাল্ব লাগাই দিয়ে যাবে। তো আসলে ইলেকট্রিকের কাজের চাহিদা অনেক বেশি এবং টাকাও অনেক বেশি। সে আসে মনে করেন যে 1 ঘন্টা 2 ঘন্টা কাজ করে বাংলা টাকা 10-15 হাজার টাকা নিয়ে চলে যায়, কারণ আমার দরকার, প্রয়োজন, এখন করতে হবে। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো আপনারা পাইপ মেশন, ইলেকট্রিক্স এই ধরনের কাজগুলো শিখে আসতে পারেন। ইউরোপের বাজার আপনার ইনশাল্লাহ ভাতের অভাব হবে না।
এরপরে 4 নম্বরে যেটা, সেটা হচ্ছে আপনাদেরকে বলবো, আপনারা রাজমিস্ত্রির যদি কাজ কেউ ভালো পারেন, ভালো করতে পারেন, রাজমিস্ত্রির কাজটাও কিন্তু আপনারা শিখে আসতে পারেন। কারণ এখানে কিন্তু কানেকশন সাইটে যখন আপনি কাজ করবেন, তখন আপনার এই কাজের যদি ভালো অভিজ্ঞতা থাকে, আপনি যদি ভালো পারফর্ম দেখাইতে পারেন, তাহলে কিন্তু আপনার উঠতে মানে উপরে উঠতে বেশি টাইম লাগবে না এবং আপনার কিন্তু ভালোবাসার সম্মানও কমতি থাকবে না, ঠিক আছে? কারণ কানেকশন সাইডের কাজ যারা করেন তারা জানেন যে কানেকশন সাইডের কাজের মূল্যটা কেমন। আর ইউরোপের বাজারে অনেক চাহিদা ভাই, এগুলা আপনারা শিখে আসতে পারেন। এখন আপনাদের 5 নম্বরে যে কাজটির কথা বলবো, এটা আমি 3টা 4টারে একসাথে বলবো। যেরকম ফার্স্ট অফ অল আপনারা মোবাইল সার্ভিসিংয়ের কাজগুলো শিখে আসতে পারেন। মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার, তারপরে ইলেকট্রিক যে কাজগুলো আছে, এই ধরনের কাজগুলো আপনারা শিখে আসতে পারেন। কারণ ইউরোপের বাজারে আপনার এই ইলেকট্রিকের কাজগুলোর অনেক চাহিদা ভাই, ঠিক আছে? আমার অনেক ভাইয়েরা পর্তুগাল, তারপরে স্পেন, ফ্রান্সে এইগুলা কাজ করে, অনেক টাকা ইনকাম করে ভাই। একটা মানে ইউরোপে সাধারণত এরা মোবাইল টোবাইল নষ্ট হইলে এরা ঠিক বেশি এটা করতে চায় না, ফেলাই দেয়। তারপরে এটা ঠিক করতে গেলে অনেক টাকা আপনার লাভ থাকে। তো আপনি এই কাজটা শিখে আসলে আপনি কাজ করার পাশাপাশি কিন্তু ছোটোখাটো একটা দোকান নিয়েও আপনি বসতে পারবেন। এই জন্য আপনাদেরকে বলবো, এই মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার এই ধরনের যে জিনিসগুলো আছে, এইগুলো যদি আপনারা কাজ শিখে আসতে পারেন ঠিক করার, তাহলে অনেক ভালো হবে। প্লাস মোটরসাইকেল, কার, এইগুলা যদি আপনারা ঠিক করে শিখে আসতে পারেন, মানে গ্যারেজের কাজগুলো শিখে আসতে পারেন। কারণ ইউরোপের বাজারে দেখেন ফুড ডেলিভারি কিন্তু অনেক বেশি চলে। এরপরে প্রত্যেকের পার্সোনাল কার আছে, তো মানুষের থেকে কারগুলা বেশি। তো সেই ক্ষেত্রে আপনারা যদি মোটরসাইকেল, কার এই ধরনের যে গ্যারেজের কাজগুলো আছে এগুলো যদি শিখে আসতে পারেন ভাই, ইউরোপের বাজারে আপনার ভাতার অভাব হবে না, ঠিক আছে? প্লাস এরপরে আপনারা যদি চুল কাটার কাজ শিখে আসতে পারেন ভাই, কি বলবো, আপনারা ইউরোপের বাজারে চুল কাটে, মানে এই যে আমি চুল কাটছি দেখেন, এই চুলটা এরা সিরেফ 10 থেকে 15 মিনিটের মধ্যে কাটে, মানে জাস্ট মেশিন দিয়ে সবকিছু কাটে। এরা তো ওই বাংলাদেশের মতন অত ডিজাইন করে না, নকশা করে না, এত কিছু করে না। বাংলাদেশে যেরকম এমনিতে সাইড কাটে, আবার এই খুর দিয়ে সাইজ করে, আবার স্টাইল করে, হ্যান করে ত্যান করে, এখানে ওরকম না। আপনাকে আসবে মেশিনে মনে করেন দাম ধুম করে কাটে, মানে দেখতে দেখতে শেষ, আপনি বসে পারবেন না, কাজ শেষ, ঠিক আছে? টাকাও অনেক বেশি। তো সেই ক্ষেত্রে আপনাদের বলবো, আপনারা যারা সেলুনের কাজ মানে শিখে আসতে পারেন, অনেক টাকা আপনারা ইনকাম করতে পারবেন রিল্যাক্সে বসে পড়ে। তো এই ধরনের ছোটোখাটো কাজগুলো যদি আপনারা শিখে আসেন, আমি মনে করি ইউরোপের বাজারে আপনার বাজার অভাব হবে না, প্লাস আপনার অনেক সম্মান থাকবে, আপনি কাজের একটা ভালো স্যালারি পাবেন, অনায়াসে 2 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। যদি ভালো লাগে ট্রাই করতে পারেন, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য সাথে থাকবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আপনার মতন আরও 5 জন ভাইয়ের উপকার হয়। তো আজকে বিদায় নিচ্ছি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।